আল্লাহ তাদের বেশি পরীক্ষা করেন যাদেরকে তিনি অনেক ভালোবাসেন। যখন তুমি নিজের রক্তের মানুষদের দ্বারা কষ্ট পাও, তখন একবার নবী ইউসুফ আলাইহিস সালামের কথা ভাবো, তিনি আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন। যখন তোমার বাবা মা তোমাকে বিরুদ্ধাচারণ করে, তখন নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা ভাবো, তার বাবা তাকে আগুনে নিক্ষেপে ভূমিকা রেখেছিল। যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের কোনো পথ পাবে না, তখন নবী ইউসুফ আলাইহিস সালামের কথা ভাবো, তিমির পেটে তিনি আটকা পড়েছিলেন। যখন কেউ তোমাকে অপবাদ দেয়, তখন মা আয়েশা রাদিয়াল্লাহুর কথা ভাবো, তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রটনা করা হয়েছিল। যখন তুমি অসুস্থ, ব্যথায় যন্ত্রণায় কাতরাতে থাকো, তখন নবী আইয়ুবের আলাইহিস সালামের কথা ভাবো, তিনি তোমার চেয়েও বেশি অসুস্থ ছিলেন। যখন তুমি দ্বীনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে না পাও, তখন নবী নূহ আলাইহিস সালামের কথা ভাবো, তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরু অঞ্চলে নৌকা তৈরি করেছিলেন। যখন তুমি আত্মীয়, পরিবার, বন্ধুবান্ধব কিংবা অন্যদের উপহাসের পাত্র হও, তখন শেষ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভাবো। রসুল বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা থেকে সবচেয়ে বড় পুরস্কার আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি পরীক্ষা করেন। যে পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আর যে অভিযোগ করে সে আল্লাহর সন্তুষ্টি থেকে দূরে সরে যায়। ও আল্লাহ, তোমাকে মনে জিকির করায় তোমার প্রতি কৃতজ্ঞ আমি। যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবেই আমাকে পরিচালিত করো, ইনশাআল্লাহ।